জিরার দামে হীরা, মুড়ির দামে বেডরুম সেট।
হায় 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 হায়, জিরার দামে নাকি হীরা, মুড়ির দামে বেডরুম সেট, মাথাই নষ্ট। কি রে আপু, সত্যি নাকি?
হ্যাঁ,
আজকে গিফট দিবেন না কিছু?
আজকে অবশ্যই গিফট দিব।
কি গিফট দিচ্ছেন আপু আজকে?
এই সেটের সাথে গিফট থাকছে, এইটা সম্পূর্ণ ফ্রি, সোফা সেটটা সম্পূর্ণ ফ্রি,
এইটা নাকি মানে 2-2-1 5 সিটের সোফা সেটটা ফ্রি। এত সুন্দর সোফা সেটটা, টি টেবিলটাও ফ্রি।
সাথে টি টেবিলটাও ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
দেখেন এত সুন্দর একটা সোফা সেট, তা বলেন নাকি ফ্রি, তা লতা মডেল, খুবই চমৎকার। তার ভিতরে আর কি ফ্রি দিচ্ছেন?
ম্যাট্রেস ফ্রি, বিছানার চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার।
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার।
জি, থাকছে একটি ফুল বক্সের খাট,
ফার্নিচার আইটেম কি কি থাকতেছে আপু? দেখেন একটি অস্থির খাট, হেড সাইডটা দেখেন না, খুবই চমৎকার, এবং কিন্তু এটা আরো ফিনিশিং করে দিবে। কেবল 70% কাজ করা আছে। এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড। খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্সে থাকতেছে, দেখতে পাচ্ছেন একদম ফুল বক্সে থাকতেছে। আর একটি থাকতেছে সাইড বক্স, একটি সাইড বক্স, তারপরে এদিকে একটি ওয়ার্ড্রোব, দেখেন খুবই চমৎকার একটি ওয়ার্ড্রোব।
সাইড বক্স, একটি ওয়ার্ডরোব থাকছে,
এরপরে আপু কি থাকতেছে? এদিকে একটি ড্রেসিং টেবিল, দেখেন খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল।
একটি ড্রেসিং টেবিল থাকছে,
এবং আপু যদি একটু টাকায় দেন, দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু আপনাদের ফেসটা কিন্তু আপনারা দেখতে পারবেন। একটা স্পটলাইট আছে এখানে, কিন্তু আপনার ফেসটা ক্লিয়ারভাবে দেখতে পারবেন। এরপরে কি থাকতেছে আপু?
একটি ওয়াল ক্যাবিনেট।
একটি ওয়াল ক্যাবিনেট, উপরে থাকবে চারটি পাল্লা, মাঝখানে দুটো ডোয়ার এবং দুই পাশে দুটো পাল্লা। এই বেডরুম সেটটা কি কাঠটি তৈরি করলেন?
এটা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের তৈরি।
জি,
এটার ওয়ারেন্টি এবং গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
30 বছর লিখিত গ্যারান্টি, 30 বছর।
30 বছর লিখিত গ্যারান্টি। কেউ যদি প্রমাণ করতে পারে এই বেডরুম সেটটা আকাশমণি কাঠের তৈরি না, সেক্ষেত্রে
যদি কেউ প্রমাণ করতে পারে এটা আকাশমণি কাঠের তৈরি না, এটাতে ভেজাল আছে, তাহলে তাকে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার করা হবে।
1 লক্ষ টাকা পুরস্কার।
জি, 1 লক্ষ টাকা, একদম সত্যি।
সত্যি এনা আপু? হায় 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 হায়, এনা আপু ওপেন চ্যালেঞ্জ করলো। প্রবাসী ভাই, দেশি ভাই, যা ভাই আছেন, টিকটক, ইউটিউব, ফেসবুক যতগুলো প্ল্যাটফর্ম আছে সবাইকে চ্যালেঞ্জ করলো, আকাশমণি কাঠ ছাড়া যদি অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা হাবিব বেস্ট ফার্নিচার পক্ষ থেকে পুরস্কার নিয়ে যাবেন মিস্ত্রি এনে। এই বেডরুম সেটের দামটা কত যাচ্ছিলেন আপু?
1,50,000 টাকা,
1,50,000 টাকা। 1,45,000
1,45,000 দিয়ে দিলাম।
দিয়ে দিল, 1,45,000ও দিয়ে দিল। তার মানে কি? আমার মনে হয় আমাদের প্রবাসী ভাই দেশি ভাইরা ঠকতেছে।
শুধু তাই না, 1,40,000ও দিয়ে দিলাম।
1,40,000 বলে দিল না, আরো তেলে কম দিতে পারবেন, আরো কম দিতে পারবেন।
জি, আরো কম দিব? আরো কম দিলে তো আমার থাকেই না।
আপনি থাকেই না, আর আমাদের প্রবাসী ভাইদের হয়ই না। লাস্ট কত দিবেন?
আরো 5,000 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য।
দেখেন প্রবাসী ভাই, এ না আপু আপনাদের জন্য কত ভাবে, আমাদের জন্য ভাবেই না, বলগারদের জন্য কিছুই দেয় না। তার মানে 1,35,000 ফিক্সড।
1,35,000
1,35,000 টাকায় এই বেডরুম সেট, সাথে কিন্তু 2-2-1 5 সিটের সোফা সেটটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। স্ক্রিনে নাম্বার আছে, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর অবশ্যই আপনারা চলে আসবেন ঢাকা গাজীপুর এভিএল গার্মেন্টসের ঠিক অপর সাইডেই হাবিব বেস্ট ফার্নিচার, ভিডিও কলে দেখে নেবেন। মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি।
চলে আসুন এক্ষুনি হাবিব বেস্ট ফার্নিচার, ঈদ পর্যন্ত অফার লুফে নেওয়ার চেষ্টা করুন।